আজকে টোটাল যে আর্টিকেলস তোমাদের বুঝিয়েছিলাম তার মধ্যে মিনিমাম আমি চারটে থেকে পাঁচটার মধ্যে যেটা বলছি দেখো মিলে নিও। আজকেই তোমাদের পরীক্ষা, আজকে সকালে এই ভিডিওটা করছি, তো দেখে নিও খাতার লাস্টের পজিশন, কোশ্চেন লাস্ট পজিশনে দেখবা অন্তত one two three four five এই পাঁচটার মধ্যে দুটো থাকবেই থাকবে, মিলিয়ে নিও। ওকে, তো আর্টিকেলসে আমি সাধারণত বলেছিলাম যে A A E I O U এই পাঁচটি ভাওয়েলের আগে কি বসে? অ্যান বসে। তো দেখো তোমাদের নেই নেই করে দেখো এক এগের আগে কি বসে? অ্যান। তারপরে বল, বলের আগে কি বসে? বলের আগে এ বসে, কারণ কি এটা কনসোন্যান্ট, তাই তো? তো তারপর হচ্ছে অনেস্ট, অনেস্ট আগে কি বসে? An, A N, an. R hour, hour আগে কি বসে? A N, an, hour. Okay, এই আওয়ার মানে an. Okay, thank you.